এই ছেলে মেয়েদেরকে আমি আমাদের অনুরোধ করবো, ওদেরকে একটু স্কুলমুখী করেন, ওদেরকে শিক্ষার জন্য উদ্বুদ্ধ করেন।
তোমরা স্কুলে যাও না? সবাই যাও। আজকে কি বার? আজকে তোমার স্কুল খোলা, মানে ছুটি না বন্ধ? হ্যাঁ, ছুটি আর বন্ধ কি হলো? হ্যাঁ, মানে আজকে কি তোমাদের স্কুল চলে? বন্ধ? তাহলে তো আমার
তাহলে গান হবে, গান চলবে, গান আমরা সবাই মিলে উপভোগ করবো।
কি শুনবা গান? তোমরা শুনবা?
তাহলে একটা তালি হওয়া যায়।
সবাই একটা তালি
তোমার দুঃখ ঘুচে যাবে সন্তান মানুষ হলে রে পড়ো সকলে, যদি উন্নতি চাও রে পড়ো সকলে, যদি উন্নতি চাও রে পড়ো সকলে।
করো। কি সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও প্রতিভাবানদের নিয়ে গান শুরু করেছি। তো আজকে হবে আমাদের রানিং song, তোরা দেখাবি কিন্তু একটু ঢং। আর এই মুহূর্তে আমি একটু আমার এক ফ্রেন্ড এসেছে, আমি দেখা করতে যাব, আর তোমরা গান করতে করতে রানিং এ চলে যাও। আমি আসি, বাই।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। ও প্রেম করতে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, করতে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, ময়না রাগ কইরো না রে আমি তোমারই আছি। ও ময়না রাগ কইরো না রে আমি তোমারই আছি। বাংলাদেশে আছি আমি কত জ্বালা সইয়া উড়িলে।
এই কি হচ্ছে এগুলো? হ্যাঁ আপু, কি হচ্ছে?
আমরা তো গান বলতেছি।
গান গাচ্ছেন, এত ছেলে পেলে নিয়ে একসাথে এভাবে যাচ্ছেন, রাস্তায় একটা নিরাপত্তার ব্যাপার আছে, আর বাসার সামনে এত লোকজনের সমাগম, এটা তো কেমন হলো?
এটা আসলে আমরা তো রাস্তা, এটা তো সরকারি রাস্তা, আমরা তো রাস্তা।
হ্যাঁ, আর লোকজনের সঙ্গে আপনার ঘরে ছেলে ঘরে আপনারা শিখে তুললেন বা দিলেন না কিছু যাবে।
না তা ঠিক আছে, কিন্তু ছেলেপেলে তো যাবে, ওরা তো অনুসন্ধান সন্ধাচ্ছ, ওরা তো একটা কিছু নতুন কিছু দেখলেই ওরা পিস লাগে, সেই হেমি বলবেন বাসিয়ালার মতো।
তো আমরা কি এখন ঘরে বসে গান করব?
না ঘরে তো সে একটা পরিবেশ সৃষ্টি করে তারপর গান গাবেন,
না ভাই, আসলে আমাদের গান না, ইউটিউবের গান এইভাবেই বলি আমরা।
এইভাবেই হয় না। তো গানের পাশাপাশি আপনারা ছেলেপেলেদেরকে শিক্ষার জন্য উদ্বুদ্ধ করবেন, স্কুলে যেতে বলবেন, নীতিগত শিক্ষা তাদেরকে দিবেন, এগুলো তো আপনাদের একটা মৌলিক দায়িত্ব।
হ্যাঁ, এইভাবে তা তো বলি।
তো আপনারা এখানে এত গ্যাঞ্জাম না করে আপনার নিরাপদ দূরত্ব সরে যান, এখান থেকে সব চলে যান, এখান থেকে যান, নিরাপদ জায়গায় চলে যান।
আমরা আপনার জায়গায় লইনি, আমরা সরকারি রাস্তায় যাচ্ছি, সরকারি রাস্তায় যাচ্ছি।
আর আমরা আগেও গান করছি, এখনো গাবো।
সরকারি জায়গাটা তো কারো ব্যক্তিগত না, সরকারি জায়গা সবার জন্য প্রযোজ্য।
কি সমস্যা কি তোমাদের? গান বন্ধ কি জন্য?
এই যে আসে মানে বাধা দিচ্ছে।
এই যে মেয়েরা রাস্তার উপর দেবে বা হট্টগোল করতে যাচ্ছে, গান গাচ্ছে না কি করছে এত ছেলে পেলে নিয়ে, তো আসলে তো এটা একটা দৃষ্টিকোণ দেখা যাচ্ছে আমার দৃষ্টিতে।
ঠিক আছে, কিন্তু এর চেয়েও মানুষ কত কি করতেছে সেখানে আপনারা দৃষ্টি দেবেন না, অথচ এটা সাধারণ সামাজিক কাজ হচ্ছে আমি মনে করি।
সামাজিক কাজটা কি?
গান বাজনা এটা তো বিনোদন, মানুষ মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, মানুষ মানে অশ্লীল কাজ করে বেড়াচ্ছে, সেদিকে আপনারা দৃষ্টি দিচ্ছেন না, অথচ আমরা একটা সামাজিক মানে এটা কি এমন খারাপ কাজ, বিনোদন দিচ্ছি,
ও বিনোদন, আসলে বিনোদন আমিও ভালোবাসি, গান বাজনা কে না ভালোবাসে, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু গান।
এখানে আপনার সমস্যাটা কি বলেন?
আর সমস্যা এই এত ছেলেপেলে নিয়ে একটা বিশৃঙ্খলা করা, শৃঙ্খলভাবে করেন, শৃঙ্খলবদ্ধ গান গান করেন, গান আমিও ভালোবাসি, আমিও গান শুনতে চাই।
আসলে ভাইয়া কি বলবো, আমরা হচ্ছে
এতে কি আপনার কোনো ক্ষতি হচ্ছে?
ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে না, কিন্তু ওদেরকে তো একটা নিরাপত্তার ব্যাপার আছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু রাস্তা এটা লোকাল আমি জানি, যার কারণে এই রাস্তায় এখন আর কোনো সমস্যা থাকলে আপনি বলেন।
এই যে এই মধ্যে কাছে, এই মধ্যে কাছে অতদূর ঘুরে আসা লাগে।
তো এই ছেলে মেয়েদেরকে আমি আমাদের অনুরোধ করবো, ওদেরকে একটু স্কুলমুখী করেন, ওদেরকে শিক্ষার জন্য উদ্বুদ্ধ করেন।
তোমরা স্কুলে যাও না?
সবাই
যাও। আজকে কি বার? আজকে তোমার স্কুল খোলা মানে ছুটি না
ওদের লাভ দিবেন হারা দিন।
এই কাঁদলে।
বন্ধ? হ্যাঁ, ছুটি আর বন্ধ কি হলো? হ্যাঁ, মানে আজকে কি তোমাদের স্কুল চলে বন্ধ? তাহলে তো আমার
তাহলে তাহলে গান হবে, গান চলবে, গান আমরা সবাই মিলে উপভোগ করবো।
কি শুনবা গান? তোমরা শুনবা?
তাহলে একটা তালি হওয়া যায়।
সবাই একটা তালি।
আচ্ছা ভাইয়া, ভাইয়া যখন বলছে যে আপনারা গান বলতেছেন ঠিক আছে, কিন্তু শিক্ষামূলক কিছু গান বলেন, তাহলে তো বাচ্চারা শুনলে একটু ওদের মধ্যে মানে জ্ঞান বুদ্ধি এটা বাড়বে। তো আমি ভাইয়ার কথা অনুযায়ী আমি একটা শিক্ষামূলক গান বলবো বাচ্চাদের নিয়ে। আসলে আমাদের শিক্ষা যদি না পাই তাহলে কিন্তু আমরা কোনো কিছু করতে পারবো না।
অবশ্যই শিক্ষা জাতির মেরুদণ্ড, কেননা আসলে শিক্ষা ছাড়া কিছুই করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যতই ভাবি একটা মানুষের মধ্যে শিক্ষা না থাকলে সেই মানুষটাই বোঝে শিক্ষার মর্ম, কারণ যেখানে সেখানে যায় আদালতে গেলে তাদের ছোট হয়ে থাকতে হয়, আর যদি ভেতরে থাকে শিক্ষা, তাহলে কেউ দিতে পারে না ভিক্ষা।
শিক্ষাই শক্তি, জি মেরুদণ্ড।
শিক্ষাই শক্তি, শিক্ষা জাতির মেরুদণ্ড।
তো হচ্ছে আমার ওই গানের কথাটা হচ্ছে, যদি উন্নতি চাও রে পড়ো সকলে, মানে উন্নতি চাইতে হলে সবাইকে লেখাপড়া করতে হবে। তো আমি তার উপর একটা গান বলবো।
ধন্যবাদ রানী সরকারকে।
ওরে শিক্ষা গ্রহণ না করিলে নইলে উপায় নাই রে পড়ো সকলে, শিক্ষা গ্রহণ না করিলে নইলে উপায় নাই রে পড়ো সকলে, যদি উন্নতি চাও রে পড়ো সকলে, যদি উন্নতি চাও রে পড়ো সকলে।
যদি উন্নতি চাও রে করো
সন্তানের বয়স যখন 6 বছর হয়, স্কুলে পাঠাতে ভুল করো না নিশ্চয়। সন্তানের বয়স যখন 6 বছর হয়, স্কুলে পাঠাতে ভুল করো না নিশ্চয়। তোমার দুঃখ ঘুচে যাবে সন্তান মানুষ হলে রে পড়ো সকলে, তোমার দুঃখ ঘুচে যাবে সন্তান মানুষ হলে রে পড়ো সকলে, যদি উন্নতি চাও রে পড়ো সকলে, যদি উন্নতি চাও রে পড়ো সকলে।
করো। কি ঠিক আছে তো? তাহলে এবার একসঙ্গে সবাই ওই জায়গায় বলবে, উন্নতি চাও রে করো সকলে। সবাই বলবা কিন্তু,
যদি উন্নতি চাও রে পড়ো সকলে, উন্নতি চাও রে পড়ো।
উন্নতি চাও রে করো, যদি করো সকলে।
কর্মমুখী শিক্ষা তুমি গ্রহণ যদি করো, ঘরে বসে চাকরি ছাড়া ধনী হতে পারো।
তাই
কর্মমুখী শিক্ষা তুমি গ্রহণ যদি করো, ঘরে বসে চাকরি ছাড়া ধনী হতে পারো। কম্পিউটার শিখলে পরে চাকরির দরকার নাই রে পড়ো সকলে, কম্পিউটার শিখলে পরে চাকরির দরকার নাই রে পড়ো সকলে, যদি উন্নতি চাও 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 রে ওরে পড়ো সকলে।
ধন্যবাদ সবাই, তালি।